আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনার বাটিকের চাদর নিয়ে। কার কোনটা লাগবে বলেন। এখানে আমি তিনটা দেখাবো, আপনার তিনটাই হচ্ছে আপনার সেম প্রাইজের। হ্যাঁ, তিনটাই হচ্ছে আপনার সেম প্রাইজের। তবে ফার্স্টে এটা দিয়ে স্টার্ট করছি, এটা আমার কাছে সুন্দর লাগছে। আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা একটু বলি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেব এবং ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা, যেটা আপনি ক্যাশ অনে পেয়ে যাবেন। তো ফুল চাদরটা আমি দেখাচ্ছি, আমাদের কাছে কোনো পিকচার নাই, আপনি ভালো করে ভিডিওটা দেখে বুঝে শুনে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে তারপরে অর্ডার করবেন। আচ্ছা, কালারটা হচ্ছে আপনার অরেঞ্জের সাথে লেমন কালার কম্বিনেশনে আছে। আচ্ছা, ডিজাইনটা হচ্ছে স্টার ডিজাইন। হ্যাঁ, এই যে ডিজাইনটা হচ্ছে স্টার ডিজাইন, ভিতরটা হচ্ছে আপনার সুন্দর করে লেমন কালার দেয়া আছে। তার পাশে আপনার এখানে ইয়ে করা আছে, টাইডাই করা আছে আপনার বেগুনি কালার দিয়ে। এই সাইডে অরেঞ্জ আছে। এগুলো আপনার সবসময় ব্যবহার করার জন্য একদমই পারফেক্ট। হুম, এই হলো আপনার চাদর। আর হচ্ছে এটার সাথে আপনি বালিশের কভার পাবেন সেলাই করা। আচ্ছা, আমি একটু হাতে একটু মেপে দিই, কারণ ওরা তো বলছে। আচ্ছা, এক, ঠিক আছে, ওকে, হ্যাঁ ঠিকই আছে। এটা আপনার সাত ফিট বাই আট ফিট। কি সবগুলো তো বড়। আচ্ছা, এটা হচ্ছে আপনার সাত ফিট বাই আট ফিট। ওকে, বড় চাদর, ছোট চাদর নাই, ছোট চাদর নাই, হাই রে আল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট। আপনার আপনি যে আমরা যে ডাবল খাট ইউজ করি, মানে আপনার পাঁচ ফিট বাই সাত ফিটে যে খাট আছে ওইটা যে আমরা ইউজ করি, ওটাতেও আপনার হয়ে যাবে। প্লাস হচ্ছে আপনার যে কিং সাইজ যে বড় খাট, ওরে আবার এই জন্য আমি বেডশিট লাইভ করি, মানে বেডশিট আনিও না আর লাইভও করি না, ভিডিও করি না, কারণ আমার খুব ডিস্টার্ব মনে হয়। তারপর আবার আপুদের জন্য আনতে হয়, প্রচুর কাস্টমার আছে আমার, কিন্তু আমি অলস, চাদরের ব্যাপারে খুবই অলস। আনার সাথে সাথে আবার চাদর সেল হয়ে যায়। সো যে দেখছেন যার পছন্দ হবে দ্রুত ইনবক্স করবে। আমি একটু সাইজটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার কিং সাইজ। কিং সাইজ বলার দরকার নাই, সাত ফিট বাই আট ফিট। এটা আপনার যে বড় যে খাট আছে সেই খাটে আপনার হয়ে যাবে।
প্লাস আমাদের যে ডাবল খাট আমরা রেগুলার ইউজের জন্য যে ডাবল খাট আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সেই খাটের জন্য পারফেক্ট। তো কালারটা হচ্ছে খুব সুন্দর লেমনের মধ্যে আছে, হ্যাঁ লেমনের মধ্যে আছে, অরেঞ্জ কালার কম্বিনেশনে আছে। আর এগুলো ওয়াশ করার পরে আরো সফট হবে, ওয়াশ করার পরে আরো সফট হবে। এইটার সাথে আবার বালিশের কভার সেলাই করা, হ্যাঁ এটার সাথে আবার বালিশের কভার সেলাই করা আছে, ঠিক আছে। এই যে এটার সাথে এই হচ্ছে আপনার বালিশের কভার, এই হচ্ছে বালিশের কভার। এটা আমাদের গরমের সময় এই চাদরগুলো বেশি লাগে, কারণ গরমের সময় আমাদের প্রচুর আপনার ঘাম হয়, গরমে আমরা অতিষ্ঠ হয়ে যাই গরমে। এবং আপনার আজকে নিউজে দেখলাম যে সামনে মার্চের সেকেন্ড উইক থেকে ভয়াবহ আপনার গরম স্টার্ট হচ্ছে, একদম পুরো বছরটাই মনে হয় আপনার গরমে আমাদের কাটবে এবং ভয়াবহ গরম হবে। সো গরমের মধ্যে কিন্তু আমাদের বেশি হলে তিন দিনের বেশি আপনি কিন্তু একটা চাদর ইউজ করতে পারেন না, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে আমাদের এই ধরনের চাদর কালেকশনে রাখলে আপনি ওয়াশও করলেন, আস্তে আস্তে আরো বেশি সফট হবে, প্লাস হচ্ছে আপনার কালারও যাবে না। ওকে, বালিশের কভার সেলাই করা, সাইজ হচ্ছে সাত ফিট বাই আট ফিট, খুব সুন্দর একটা চাদর। ওকে, স্ক্রিনশট দিয়ে বক্স করে দেবেন। প্রাইস হচ্ছে মাত্র সাতশো বিশ টাকা। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা, সেভেন টোয়েন্টি। হ্যাঁ, পুরো যারা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আমি এই জন্য হারিয়ে পরে ভিডিও দিয়ে দিচ্ছি, কারণ চাদরের এত পরিমাণ আপুরা ওয়েট করতেছে। আমি ট্রাই করবো, আমি রেগুলার চাদর কালেকশনে রাখার ট্রাই করব। আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পাঁচ ফুলের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচ ফুলের। শোনেন, এই চাদরের কাপড়ের কোয়ালিটি প্লাস হচ্ছে কালার এবং কাপড়ের পরিমাণ সবকিছুর উপরে কিন্তু আপনার প্রাইসটা ডিপেন্ড করে। আপনি অন্য চাদরের সাথে আমার চাদর মানে কম্পেয়ার করতে আসেন না। যেমন ড্রেসের ক্ষেত্রে আমি বলি, ড্রেসের ডিজাইন সেম হলে আপনার প্রাইস সেম হবে না, ড্রেসের কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইস। হ্যাঁ, ডিজাইন তো সবাই নকল করে। তো এটাও সেম, এটা হচ্ছে পাঁচ ফুলের, এটাও সুন্দর, ভিতরে হচ্ছে সবুজ, কফি, ব্লু কালার। এই চাদরটা যাদের ছোট বাবু আছে, আহ মনে করেন যে দুই বছর তিন বছর, এই ধরনের বাবুরা কিন্তু বিছানায় আপনার আহ থাকে, খেলা করে, আপনার হাঁড়ি পাতিল ঘুঁটি বাটি খাওয়া দাওয়া এভরিথিং। তো দেখা গেছে খাবার ফেলে দেয় বা অনেক সময় শিশি করে দেয় আরো ছোট বাবু হলে, তখন কি করতে হয় আমাদের, দেখা গেছে আজকে আহ বিছিয়ে পরের দিনই ওয়াশ করতে হয়। তাদের জন্য বলবো যে এই কম প্রাইসের মধ্যে এই চাদরগুলো পারফেক্ট, কারণ এগুলোর সাথে বালিশের কভার সেলাই করা আছে, আপনি নিয়ে জাস্ট ওয়াশ করে ইউজ করতে পারবেন। আপনার আলাদা টাকা খরচ করে বালিশের কভার সেলাই করার দরকার নেই। এগুলো অনেক পাতলা, সফট। হ্যাঁ, আমি এটাও আবার মেপে দেখব, কারণ আমি কটন চাদরের ক্ষেত্রে আবার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকতে পারি, এটার ক্ষেত্রেও কনফার্ম না, মানে কনফার্ম, বাট তারপরও নিজের একটু আপনার কনফিউশন দূর করছি যেটার সাইজ কত আছে। কারণ উল্টাপাল্টা জিনিস আমার আপুদেরকে আমি কখনো দেই নাই, দিবও না। সো আমি নিজের কাছে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার, আপুদের কাছেও ক্লিয়ার। হ্যাঁ, সেম আপু, একই সাইজ আপনার সাত ফিট বাই আট ফিট, সাত ফিট বাই আট ফিট। যদি আপনার কিং সাইজ হয়, বিশাল বড় খাট হয়, মনে করেন যে ছেলে মেয়ে দুইটা তিনটা সবাই মিলে একসাথে ঘুমার বড় খাট, তাদের জন্য পারফেক্ট। তো এই চাদরটা অনেক সুন্দর। আমি এই কালারটা চয়েস করছি কেন, যে এইটা চয়েস করছি বেশি বিশেষ করে বাচ্চাদের জন্য, কারণ বাচ্চাদের জন্য মায়েরা কিন্তু এভরিডে চাদর আপনার চেঞ্জ করতে হয়। আচ্ছা, এইটা হচ্ছে বালিশের কভার। বালিশের কভারটা খুব সুন্দর, সবুজের সাথে ব্লু কালার, সবুজের সাথে ব্লু কালার। হ্যাঁ, ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা। আমি আবার একটু বলে দিচ্ছি, অনেকে আবার জিজ্ঞেস করে, আউটসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর বিকাশ ছাড়া পুরো প্রোডাক্ট পাঠাই না আমি। হ্যাঁ, আর অনেকে জিজ্ঞেস করে কেন বিকাশ নেওয়ার আগে, কারণ বিকাশ নেই কেন আপু, আপনাদের মতো অনেক ভালো ভালো আপুরা আছে যারা না দিয়ে দেখে শুনে তারপর বলে কি আমি নেবো না, তখন কি হয়, যখন ফেরত দেয় না তখন দেড়শো টাকা, যখন ব্যাক আসে তখন দেড়শো টাকা আমাদেরকে আবার দিতে হয়। সো আমাদের কত দিতে হয়, তিনশো। তো একটা প্রোডাক্টের পিছনে আমাদের লাভ হয় কত, লাখ লাখ টাকা আমরা লাভ করি? কখনোই না। তো এই জন্য আমরা অ্যাডভান্সটা নেই দেড়শো টাকা, যেটা আপনি নিন, ওই টাকাটা দিয়ে আপনি দিচ্ছেন প্রোডাক্ট, যদি ফেরত দেন তাহলে ফেরতের টাকাটাও আমাদের দিতে হয়। সো ফেরতের টাকাটা আমি দিচ্ছি না, তিনশো টাকা দিচ্ছি না, দেড়শো টাকাই দিচ্ছি। আচ্ছা, এই প্রাইজের কিন্তু তিনটাই, হ্যাঁ, এই প্রাইজের তিনটা সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা এই প্রাইজের আপুরা তিনটাই, এই প্রাইজের তিনটা আসবে আপু, আবার আসবে চাদর, আবার আসবে। আচ্ছা, এই ডিজাইনটাও সুন্দর। আমি আবার তো চাদর বেশি লাগে, আমি বাটিকই বেশি ইউজ করি, কারণ আমার বাসায় পেট আছে, তো পেট তো সারাদিনই বিছানায় থাকে, বিছানায় থাকে বা নিচে থাকে সব জায়গায়, বাট আপনার পেট বিছানায় বেশি থাকে। সো দুই দিন পর পর আবার চাদর ওয়াশ করতে হয়, তো আমার চাদরের কালেকশন বেশি লাগে। ওকে, এটা হচ্ছে আপনার সার্কল ডিজাইন। হ্যাঁ, আমি কিন্তু তিনটা তিন ডিজাইন দেখাইলাম, ক্লিয়ার? এক ফার্স্টটা হচ্ছে স্টার ডিজাইন, পরেরটা হচ্ছে পাঁচ ফুল, আর এটা হচ্ছে সার্কল। আচ্ছা, এখন সার্কল এটা কালারফুল, প্রথমে হচ্ছে ব্লু, তারপর হচ্ছে অরেঞ্জ, তারপর হচ্ছে সবুজ। কয়টা কালার দিছে বাইরে ভাই, এক দুই তিন, তারপর হচ্ছে কফি চার, দেন একটা ম্যাজেন্টা মাঝখানে পাঁচ। হ্যাঁ, এটা হচ্ছে সার্কল, একদম খাটের মাঝখানে পড়বে। হ্যাঁ, সাইজ কিন্তু সাত ফিট বাই আট ফিট। আচ্ছা, আপনার কিং সাইজ খাট ওটাতেও হবে, আর আপনার ডাবল খাট ওটাতেও হয়ে যাবে, ঠিক আছে। কিং সাইজ খাটে কিন্তু বেশি ঝুলবে না। হ্যাঁ, কিং সাইজ খাটে কিন্তু বেশি ঝুলবে না, ঠিক আছে, দুই পাশ থেকে যতটুকু হওয়ার থাকবে। আর এগুলো সবসময় ব্যবহার করার জন্য তো, এই যে ওকে আমি ভালো করে নিজে মেপে কনফার্ম হয়ে দিয়েছি যে সাত ফিট বাই আট ফিট কিনা। ওকে আপনারা খুব সুন্দর তিনটা ডিজাইন দেখিয়ে দিলাম একদম রিজনেবল প্রাইজের মধ্যে। ওকে, কটন চাদর, বাটিক কটন চাদর, সাথে হচ্ছে বালিশের কভার সেলাই করা, যে আমি প্রাইসটা লিখে রাখছি, কারণ অনেকগুলো কালার তো আমি ভুলে যাচ্ছি। বাটিকের সব আবার চুটির ক্ষেত্রেও সেম প্রবলেমটা হয়, এত ডিজাইন আবার। আচ্ছা, এটা হচ্ছে আপনার বালিশের কভার, এই পাশে হচ্ছে ব্লু, এ পাশে হচ্ছে সবুজ, মাঝখানে হচ্ছে ম্যাজেন্টা কালার, ঠিক আছে। ওকে, সুন্দর, খুবই সুন্দর চাদরগুলো, ফাটাফাটি। ওকে পুরো মাত্র সাতশো বিশ টাকা। হ্যাঁ, সাতশো বিশ টাকা হচ্ছে এটার প্রাইস। জাস্ট নিবেন, ওয়াশ করবেন, তারপরে ইউজ করা শুরু করে দেবেন। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে সাত ফিট বাই আট ফিট, বালিশের কভার সেলাই করা। তিনটা ডিজাইন দেখিয়ে দিলাম, দ্রুত ইনবক্স করে ফেলবেন। আমি আস্তে আস্তে সবগুলো ভিডিও আপলোড করে দেবো। আল্লাহ হাফেজ।